হরে কৃষ্ণ। শুদ্ধ ভক্ত শুনুন, আশা করি সকলে খুব ভালো আছেন। তা আমরা যখন শাস্ত্রগ্রন্থ পড়ি তখন দেখতে পাই যে আসলে কালের প্রবাহক্রমে মানুষের বয়স ধীরে ধীরে কমে যাচ্ছে। সত্যযুগে যখন মানুষের বয়স ছিল 1 লক্ষ বছর, কিন্তু সেই বয়স কালের প্রবাহে কমতে কমতে, যেমন আজকে যখন সত্যযুগের পরে যখন ত্রেতা যুগ আসলো, তখন মানুষের বয়স হয়ে গেল একটা শূন্য কমে হয়ে গেল 10,000 বছর। ত্রেতা যুগের পরে যখন আবার দ্বাপর যুগ আসলো, সেখানেও মানুষের বয়স আরেকটা শূন্য কমে হয়ে গেল 1000 বছর। আর এখন এই কলিযুগের কথা তো ওই সকল যুগের তুলনায় বলাই বাহুল্য, মানে আরেকটা শূন্য কমে হয়ে গেল মাত্র 100 বছর। তাও আবার দেখা যাচ্ছে এখন আমরা যেই সময়ে অবস্থান করছি, এখন মানুষের বয়স 60 পেরোলেই স্বাভাবিকভাবে মানুষের মৃত্যুবরণ হয়, মানুষ এটাকে স্বাভাবিকভাবে মেনে নিচ্ছে। কিন্তু আসলে শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে কলিযুগের মানুষের স্বাভাবিক বয়স হলো 100 বছর, মানে যুগের সময় অনুযায়ী, স্বাভাবিক সময় অনুযায়ী। কিন্তু কলিযুগের মানুষের বয়স যদি স্বাভাবিকভাবে 100 বছর হয়, তাহলে আমরা 100 বছর বাঁচে এরকম মানুষ খুব কম দেখি, খুবই রেয়ার। এখন এই যে মানুষের বয়স কমে যাচ্ছে, এই কমে যাওয়ার মূলত কারণ কি? যে শাস্ত্র বলছে মানুষের বয়স 100 বছর কলিযুগে, সেই শাস্ত্র আমাদের কি বলে? আসুন আমরা সেই বিষয়গুলো খুঁজে বেড়াই। আজকে আমরা শুরুতে যে বিষয়টা আলোচনা করবো সেটি হলো এই মানুষের আয়ু কমে যাওয়ার কারণ কি। তা আমরা যদি মহাভারত খুঁজি, তাহলে মহাভারতের উদ্যোগ পর্বে 36তম অধ্যায়ে ধৃতরাষ্ট্রকৃত একটা প্রশ্নের উত্তরে বিদুর, মহামন্ত্রী বিদুর, যিনি স্বয়ং ধর্মরাজের অবতার, তিনি এই তথ্য প্রদান করছেন এই কলিযুগে মানুষের আয়ু কমে যাওয়ার কারণ কি। তো কলিযুগে তিনি মানুষের আয়ু কমে যাওয়ার মূল কারণ হলো, তিনি 6টি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে প্রথম কারণ হলো অতিমান, হামবড়া ভাব। অতিমান বা হামবড়া ভাব কি? অর্থাৎ আমরা ভিতরে এরকম একটা ভাব যে আমি শ্রেষ্ঠ, বাকি সবাই থোড়াই কেয়ার, আমি যা বলছি সেটা সঠিক, বাকি কিছুই না, মানে নিজেকে শ্রেষ্ঠ মনে করা যে ভাব, এটাকে বলা হামবড়া ভাব। বলছে এইরকম ভাব যদি হৃদয়ে থাকে, সেই ভাব আমাদের কি করে? আমাদের আয়ুকে কমিয়ে দেয়।
এরপরে তিনি বলছেন যে অতিবাদ, যারা আমরা আমাদের কামনা বাসনা পূর্ণ করার জন্য বা আমাদের স্বার্থতার জন্য আমরা অন্যদের সাথে নিষ্ঠুর বাক্যে কথা বলি, অর্থাৎ কটু কথা বলি, যারা নিষ্ঠুর বাক্য প্রয়োগে বেশি মানে স্বাভাবিক বা নিষ্ঠুর বাক্য স্বাভাবিকভাবে কথা বলেন, বলছে তাদেরও আয়ু কমে যায়। এরপরে বলছে তৃতীয় যে কারণ তিনি দেখালেন সেটা হল অতি অপরাধ, অর্থাৎ আমরা আমাদের কামনা বাসনা সেগুলো পূর্ণ করার জন্য যখন কোনো গুরুতর পাপ কর্ম করে ফেলি, তখন বলছে এই গুরুতর পাপ কর্মের ফলে আমাদের কি হয়, আয়ু কমে যায়। এরপরে ক্রোধ, যখন আমাদের কামনা বা বাসনা পূর্ণ না হয় তখন আমাদের হৃদয়ে ক্রোধ জন্ম নেয়। এই ক্রোধও আমাদের আয়ুকে কি করে, হরণ করে বা ক্ষয় করে। এরপর পঞ্চম যে কারণ সেটি হলো আত্মম্ভরিতা, আমাদের স্বার্থপরতা, যে আমার সুবিধাই সুবিধা আর বাকি কারো কি সুবিধা হলো কি অসুবিধা হলো, এই সকল যারা বিবেচনা করে না, বলছে এইরকম আত্মম্ভরিতা যাদের ভিতরে আছে, এই আত্মম্ভরিতার কারণেও আমাদের আয়ু কমে যায়। এরপরে ষষ্ঠ যে কারণ তিনি উল্লেখ করলেন, তিনি বলেন মিত্রদ্রোহ, যারা বন্ধুদের সঙ্গে শত্রুতা করে, অর্থাৎ যিনি আপনজনের সাথে শত্রুতা তৈরি করেন সেই ব্যক্তিরও আয়ু কমে যায়। তো এটা হলো মহামন্ত্রী বিদুরের তথ্য অনুযায়ী যে কিভাবে এই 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 মানুষের আয়ু কমে যেতে পারে। তারপরে আমরা যদি শ্রীল প্রভুপাদকৃত শ্রীমদ্ ভাগবতমের ভাষ্য খুঁজি, সেখানে শ্রীল প্রভুপাদ অনেক কিছু তথ্য দিয়েছেন। তো শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের 10 নং শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ বলছেন যে কলিযুগে মানুষের আয়ু কমার কারণ হলো অনিয়ম ও অনাচার। অর্থাৎ আমরা শাস্ত্রের বিরুদ্ধ, শাস্ত্রের নিয়মকানুন না মেনে অনিয়ম অনাচারের জীবনযাপন করছি, পশু পাখির ন্যায় জীবনযাপন করছি। তা আমরা যদি মানবদেহ নিয়ে আছি, কিন্তু আমাদের আচরণ শুধু ভোগ, তৃপ্তি, বাসনা এগুলো নিয়ে ব্যস্ত। তো বলছে এইরকম জীবনযাপন বা অনিয়ম বা অনাচার পূর্ণ জীবনযাপনের কারণে আমাদের আয়ু চলে যাচ্ছে বা আয়ু কমে যাচ্ছে। এরপরে প্রভুপাদ উল্লেখ করলেন এখানটায় যে সুনিয়ন্ত্রিত জীবনযাপন করলে, সাদাসিধে খাদ্য আহার করলে যে কোনো মানুষ সুস্থ সরলভাবে জীবনযাপন করতে পারে। সুনিয়ন্ত্রিত জীবনযাপন মানে শাস্ত্রবিহিত যেভাবে যেই সিস্টেম দেওয়া হয়েছে সেই রকম শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করলে, এমনকি সাদাসিধে খাদ্য আহার করলে। তো শাস্ত্রে সবসময় শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান বলছেন সবসময় আমাদের কী করা উচিত, সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। বলছে এরকম সাদাসিধে খাবার গ্রহণ করলে আমরা সুস্থ সরল জীবনযাপন করতে পারবো, আর আমাদের আমরা বেশি বহুদিন বাঁচতে পারব। এছাড়া তারপরে প্রভুপাদ উল্লেখ করেছেন অত্যাচার, অত্যধিক ইন্দ্রিয় তৃপ্তি, অন্যের করুণার উপর অত্যধিক নির্ভরশীলতা এবং কৃত্রিমভাবে জীবনের মান উন্নত করার চেষ্টা মানুষের জীবনী শক্তি শোষণ করে। অর্থাৎ অত্যাচার, যারা অন্যের উপর অত্যাচার করেন, শোষণ করেন, তাদের আয়ু কমে যায়। এবং অত্যধিক ইন্দ্রিয় তৃপ্তি, আমরা সর্বদা আরামপ্রিয়, আরামে থাকতে চাই, সুখে থাকতে চাই, তো বলছে এরকম আরামপ্রিয় ব্যক্তি যারা, তাদেরও আয়ু কমে যায়। এরপর অন্যের করুণা, আমরা যারা জীবনের ক্ষেত্রে নিজের উদ্যোগ, নিজের কর্মে স্পৃহা এগুলোকে দমিয়ে রেখে সর্বদা অন্যের উপর নির্ভরশীল যারা হই, বলছে যারা অন্যের উপর নির্ভরশীল ব্যক্তি তাদেরও আয়ু কমে যায়। এরপরে সেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন যেটাকে আধুনিকতা বলছি, বিজ্ঞান বলছি, আধুনিক সভ্যতা বলছি, আসলে আমরা আধুনিক সভ্যতা বলতে কি বোঝাচ্ছি? আধুনিক সভ্যতা মানে হলো কৃত্রিমভাবে জীবনকে সহজ করা। তো এই যে কৃত্রিমভাবে নিজের জীবনকে মান উন্নয়ন করতে যাচ্ছি, তো এই কৃত্রিমভাবে জীবনযাপন না করার কারণে আমরা মূলত আমাদের আয়ু, কৃত্রিমভাবে জীবনযাপন করতে গিয়ে আমরা আমাদের নিজের জীবনকেই ক্ষয় করে ফেলছি। বলছে আমরা যত বেশি প্রকৃতির সাথে মিশবো, প্রকৃতির সাথে মিশে নিজের জীবনকে প্রাকৃতিক উপায়ে জীবনযাপন করার চেষ্টা করব, তত বেশি আমাদের জীবনের শক্তি বৃদ্ধি পাবে আর আমাদের শরীর সুস্থ থাকবে। যেমন একটা উদাহরণ দিয়ে যদি বলা যায়, যেমন দেখুন যারা জেলে মাছ ধরে সারাক্ষণ জলে থাকে, তাদের কখনো তেমন কোনো সর্দি বা অসুখ লাগে না। কিন্তু আমরা যারা আরামায়েশ করি, এসিতে থাকি, যেমন তাদেরই একটুখানি আবহাওয়া পরিবর্তন হলে হাঁচি কাশি বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যায়। কিন্তু যারা প্রকৃতির সাথে মিশে থাকে তাদের এক্ষেত্রে রোগ বালাই খুব কম হয়। তো এই কথাটা প্রভুপাদ এখানটা বলছেন যে কৃত্রিমভাবে জীবনের মান উন্নত করতে গিয়ে আমরা কি করি, আসলে আমাদের জীবনের যে শক্তি সেগুলোই হারিয়ে ফেলি। যেমন গত কয়েক বছর আগে যে করোনা গেল, দেখুন সেক্ষেত্রে যেসব দেশে উন্নত বিশ্বগুলোতেই বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মারা গেছে, কারণ তাদের জীবনযাপন ছিল কৃত্রিম। তারা এসি রুমে থাকতো, নানা আধুনিক যন্ত্রপাতি নির্ভরশীল জীবনযাপন ছিল। কিন্তু যারা প্রকৃতির সাথে মিশে জীবনযাপন করেছে সে সকল ক্ষেত্রে ওই সকল দেশে মানে জীবনহানি বা করোনা দ্বারা আক্রান্ত মানুষ কম মারা গিয়েছে, বা যারা আক্রান্ত হয়েছে তারা ওভারকাম করতে পেরেছে। তো এরকম আমরা যারা কৃত্রিমভাবে জীবনযাপন করার চেষ্টা করছি আরাম আয়েশের, বলছে এইরকম জীবনযাপন আমাদের আয়ুটাকে কমিয়ে দেয়। তারপরে আসুন আমরা যদি শ্রীমদ্ ভাগবতমে এরকম আরেকটা শ্লোক রয়েছে দশম স্কন্ধে, সেই শ্লোকটা খুঁজি, তাহলে সেখানেও প্রভুপাদ বলছেন, সেখানে সেই শ্রীমদ্ ভাগবতমের শ্লোকে বলা হচ্ছে আয়ু শ্রেহং যশ ধর্মং লোকনাশিস এব চ হন্তি শ্রেহাংসি সর্বাণি পুংস সহদতিক্রমঃ।
কেউ যখন কোনো মহাত্মার প্রতি দুর্ব্যবহার করে, তখন তার আয়ু, ঐশ্বর্য, যশ, ধর্ম, সম্পত্তি, সৌভাগ্য সব নষ্ট হয়ে যায়। অর্থাৎ কেউ যখন কোনো ভগবানের ভক্ত, মহাত্মা কারা? যারা তত্ত্বগতভাবে ভগবানকে জেনে সেরকম জীবনযাপন করেন, তারাই মহাত্মা, যারা নিজেকে জানেন। বলছে সেরকম মহাত্মার প্রতি দুর্ব্যবহার যারা করেন, তাদের আয়ু, শুধু আয়ু নয়, এখানে ভাগবত বলা হয়েছে তাদের ঐশ্বর্য, যশ, ধর্ম, সম্পত্তি সব কিছু নষ্ট হয়ে যায়। তো এখন সে কথায় আমরা আসলে মহাত্মা চিনি না, আর আমরা মহাত্মাদের, সাধু সন্তদের এখন কি করি না, যথোপযুক্ত সম্মান করতে পারি না, তাদের চিনিও না, তাদেরকে সম্মানও করতে পারি না। আর এর ফলেও আমাদের কি হচ্ছে, আমাদের এখন আয়ু কমে যাচ্ছে, ঐশ্বর্য, যশ, ধর্ম সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এর মূল কারণ হলো কি, আমরা আসলে প্রকৃত সাধুদের কি করতে পারি না, সম্মান করতে জানি না। এবার আসুন কি বলা হয়েছে, যদি আমরা গরুড় পুরাণের আরও কিছু ব্যাখ্যা রয়েছে, যদি গরুড় পুরাণ আমরা খুঁজি, সেখানে 5টি কারণ আমাদের স্বাভাবিক জীবনযাপনে আমরা এই ভুলগুলো করি। তিনি গরুড় পুরাণে 5টি কারণ ব্যাখ্যা করা হয়েছে। প্রথম কারণ বলা হয়েছে বাসি বা পচা মাংস ভক্ষণ করা। তো স্বাভাবিকভাবে আমরা শাস্ত্র দেখি, আমাদের শাস্ত্র কখনো মাংসাহারকে কী করে না, সাপোর্ট করেন না। গীতাতে ভগবান বলছেন যে অমেধ্য তামসম প্রিয়, অমেধ্য বা আমিষ খাবার হলো তামসিক ব্যক্তিদের প্রিয়। সর্বদাই মানুষের সাত্ত্বিক আহার গ্রহণ করার জন্য উপদেশ দেওয়া হয়েছে শাস্ত্রে। কিন্তু এরপর যারা মাংস খায়, ঠিক আছে মাংস খাচ্ছে, কিন্তু বলছে যারা পচা বাসি মাংস খায় তারা তাদের আয়ুকে খায়, তারা তাদের আয়ুকে হরণ করে নিয়ে যায়। এটা গরুড় পুরাণে প্রথম বলছে যে মানুষের আয়ু হরণ বা কমে যাওয়ার মূল কারণ হলো বাসি বা পচা মাংস যারা আহার করে তাদের আয়ু কমে যায়। দ্বিতীয়ত বলছে সূর্যাস্তের পরে দই বা দধি যারা ভোজন করে, আমরা জানি স্বাভাবিকভাবে যে এটা স্বাস্থ্যকর একটা বিষয় নয়। রাত্রেবেলা শাক গ্রহণ করা, দই খাওয়া, টক জাতীয় খাবার খাওয়া। তো এখন দেখুন আমাদের শাস্ত্রে সেই কথা উল্লেখ করা রয়েছে, যারা সূর্যাস্তের পরে দই বা দধি ভোজন করেন তাদের আয়ু কমে যায়, তো তাদের শরীরে বিভিন্ন রোগ ব্যাধি বাসা বাঁধে, শরীরের ইমিউনিটি কমে যায়। তারপর তৃতীয় যে কারণ উল্লেখ করেছে যে যারা সকালে ঘুম থেকে উঠতে দেরি করেন এবং দীর্ঘক্ষণ, যারা ঘুম প্রিয় লোক, অর্থাৎ দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকতে পছন্দ করেন, বলছেন এই ব্যক্তিদেরও আয়ু কমে যায়। তো আমাদের অবশ্যই কী করা উচিত, অতি ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত।
তারপরে চতুর্থ যে কারণ, সেটা হলো শ্মশানের ধোঁয়া। স্বাভাবিকভাবে শ্মশানে মৃত ব্যক্তি যখন পোড়ানো হয়, তার শরীরের ওই ধোঁয়াতে বিভিন্ন রোগ জীবাণু থাকে। এরপরে শরীর থেকে বা মানবদেহ পোড়ানোর ফলে যেই গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাসটাও আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর নয়। তাই শ্মশানের ধোঁয়া কারো যদি শরীরে প্রবেশ করে, তাদেরও আয়ু কমে যায়। এরপরে বলা হয়েছে পঞ্চম যে কারণটি, সেটা হলো সূর্যোদয়ের পরে শারীরিক সম্পর্ক করা। অর্থাৎ সূর্যোদয়ের পরে মানে দিনের বেলা, দিনের বেলা যদি কোনো নারী পুরুষ শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, বলছে এই দিনের বেলায় শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার ফলেও ওই জীবের আয়ু কমে যায়, মানে ওই মানুষের আয়ু কমে যায়। তাই আমাদের কি করা উচিত? সর্বসকলে আমরা যদি দেখি মহাভারত, ভাগবতম এবং গরুড় পুরাণের এই ব্যাখ্যাগুলো দেখি, তো এগুলো দেখলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমরা আসলে আমাদের আয়ু কমে যাওয়ার কারণ হলো বা আমাদের আয়ু কমে যাওয়ার কারণ হলো কি, আমরা শাস্ত্রের বিরুদ্ধ কর্ম করছি, শাস্ত্রের নিয়মকানুনগুলোকে মানছি না। যখনই আমরা শাস্ত্রের নিয়মকানুনগুলোকে মানব, এমনকি সেই অনুযায়ী জীবনযাপন করব, কৃষ্ণ ভাবনাময় একটা জীবন গঠন করব, তবে আমাদের শরীর স্বাস্থ্য দুই ভালো, আমাদের আধ্যাত্মিক স্বাস্থ্য ভালো থাকবে এবং এই দেহগত যে স্বাস্থ্য, সে স্বাস্থ্য ভালো থাকবে। তো এই ছিল আমার মোটামুটি খুঁজে বের করা যে মানুষের আয়ু কমে যাওয়ার কারণ কি। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আপনারা চেষ্টা করবেন শাস্ত্র নির্দেশিত পন্থায় জীবনযাপন করতে, তাহলে আপনারা সুস্থ দেহে জীবনযাপন করবেন আর আপনারা দুই জীবন সার্থক হবে, আধ্যাত্মিক জীবনও সার্থক হবে, আবার আপনার দেহগত জীবনও সার্থক হবে। হরে কৃষ্ণ।